চলে গেছে। আমার মনটা খুব খারাপ করছে এখন, আমার ভালো লাগছে না। Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত কিন্তু পর্দা খুলিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর আজকে তো মানে কি বলবো, এতটাই ঠান্ডা পড়েছে, একটু আগে পর্যন্ত 9 ডিগ্রি দেখাচ্ছিল, এখন কত ডিগ্রি দেখাচ্ছে জানি না, একটু আগে পর্যন্ত কিন্তু 9 ডিগ্রি দেখাচ্ছিল। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বুঝতেই পারছেন এত ঠান্ডাতে পর্দা দরজা সব মানে কিছুই খুলিনি, সব কিছু লাগিয়ে চুপচাপ বসেছিলাম। কিন্তু আমার হাজব্যান্ডদেরকে তো সেই যেতেই হবে, ওদের তো কোনো আর ছুটি নেই, তো তাই জন্য কিন্তু ও কাজে গিয়েছিল, মানে প্রথমে পিটিতে গিয়েছিল, তারপরে এই যে এসছে। তো এখন একটু বানাবো ম্যাগি, একটু দেরি করে যাবে বলছে আজকে, তো তাই জন্য এখন ভাবলাম যে না, আপনাদের সঙ্গে একটু মানে এখন থেকেই ভ্লগটা স্টার্ট করে দেওয়া যাক, তো তাই জন্য ভ্লগটা শুরু করে দিলাম। আর আজকের পুরো সারাটা দিন কিভাবে কাটে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন ভাবছি একটু এত ঠান্ডাতে একটু ম্যাগি খেলে বেশ গরমা গরম ম্যাগি হবে, বেশ ভালো লাগে না, তো সেই জন্যই ভাবছি যে ম্যাগি করব। আর আজকের সত্যি বলতে এত ঠান্ডা, অথচ মেঘলা হয়ে আছে, একটুও সূর্যের তাপ মানে কি বলবো, সূর্য উঠেছে, উঠেনি একদম বলবো না, মানে মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, তো সেই জন্য আরও যেন বেশি ঠান্ডা লাগছে। আমি তো একটু রোদে বসবো, কিন্তু আমার হাজব্যান্ড মানে খেয়ে টেয়ে দিয়ে চলে যাবে, তারপরে একটু রোদে বসে বসে পড়াশোনা করব। আর আমার মানে এইটাই ডিউটি হয়ে গেছে এখন, এরকমই করতে থাকি আমি। সকালবেলা ঘুম থেকে উঠে ও চলে যায়, দরজাটা খুলে দিই, তারপরে এসে চুপচাপ হয় শুলাম তো শুলাম, নাহলে পড়তে বসলাম তো বসলাম। তবে আজকের বসিনি, কারণ এত ঠান্ডাতে লেপের মধ্যে বসে থাকলে ওই 2 মিনিট, জাস্ট 2 থেকে 5 মিনিট, তারপরে কিন্তু সেই শটাং ঘুমিয়েই পড়ি। তো তাই জন্য আর লাইট জ্বালিয়ে রাখিনি, ঘুমিয়েই ছিলাম। আমি ভাবলাম যে না, একদম সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে পড়াশোনা স্টার্ট করলে ভালো হবে, তো সেই জন্য ভাবলাম যে না, একদম ও আর আমি দুজন ম্যাগি খেয়ে নেবো। এখন ম্যাগিটা বানাবো, বানানো হয়নি। ম্যাগি করতে আর কত সময়, 5 মিনিটের কাজ, তো সেটাই। তারপরে পড়তে বসবো রোদে বসে বসে। আর ঘর দর সমস্ত ঝাঁটিয়ে নিয়েছি, এই যে বিছানা বিছানা তুলে নিয়েছি, সব কাজ কমপ্লিট। কাজ বলতে কাজ বা কী আছে, আমি তো প্রত্যেক দিনের বাসন মানে যখন খাই তখনই ধুয়ে রেখে দিই, খুব রেয়ার, খুব কষ্ট না হলে মানে রাখি না, এমনি এঁঠো বাসন আমার মনে হয় রাখা উচিত নয়। আর আমি জানি না কেন আমি এরকম সঙ্গে সঙ্গে খেয়ে সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে ফেলি, তো তাই জন্য কোনো কাজ বলতে কাজই মনে মানে হজম হতে হতে বাসন টাসন ধোয়া হয়ে গেল, বেশ ভালো। আর এখন তো যা ঠান্ডা, একদিন কি হয়েছে জানেন, বাসন রেখে দিয়েছিলাম, বাসন থেকে যে এঁঠোগুলো সেগুলো উঠছেই না, এত কড়কড়া হয়ে বসে গেছে। তো সেই দিন থেকে এমনিতে আমি সবসময়ই করি, তার ওই দিনের পর থেকে আমি ভাবছি না বাবা, এই মানে যত কষ্ট হোক সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়াটাই বেটার, তারপরে ধুতে গেলে যেন আরোই কষ্ট হয়। তো এটাই ভাবছি পরে। আর আজকে যেহেতু রবিবার, তো তাই জন্য আজকে কিন্তু চিকেন হবে। তো আজকে সকালবেলা এই জন্য ম্যাগিটা খাবো, তারপরে চিকেন হবে। আর একটা ওই যে কি একটা সবজি ছিল, ওটা কেউ বলছে ক্লাস্টার বিনস, কেউ বলছে মূলো বীজ, তো ঠিক আমি জানি না, আমি কোনোদিন দেখিও নি আগে আর কোনোদিন খাইও নি। তো ভাবলাম যে আজকের ওইটা বানাবো। আর মাংস তো আছে, মাংস হবে, মাংস আনতে যাবে আমার হাজব্যান্ড, এখনও তো মানে কাজে যাবে, তারপরে অনেক দেরি করে আসবে, তো তখন হবে, তত সময় সবজিটা বানিয়ে নেব, এটাই ভেবে রেখেছি, দেখা যাক কী হয়। আর এটাকে কিভাবে রান্না করতে হয় তাও পর্যন্ত আমি জানি না, কিন্তু কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলবে কিন্তু যে এইটা এইভাবে রান্না করতে হয় বা কিছু, জানিও না। আর ইউটিউবে দেখেছিলাম, এখন তো ইউটিউব জিন্দাবাদ, কারণ <laughs> ইউটিউব থেকে কিছু না পারলেই ইউটিউবে সার্চ করলাম, তারপরে দেখে নিলাম যে এটা কীভাবে রান্না করতে হয় বা এটা কি কি ব্যাপার সমস্ত কিছু, কিন্তু ইউটিউবেও পাইনি, তো তাই জন্য বুঝতে পারছি না কীভাবে রান্না করবো। আমি ভাবছি আলু আর ওইটা দিয়ে একটু ভাজা ভাজা করবো, দেখা যাক কী হয়। এখনের যখনের কথা তখন আছে, আমি আগে থেকে কিছু ভাবি না, যখনের কথা তখন আছে। আর দেখুন মেঘের অবস্থা, মানে যখন তখন সূর্য উঠছে আর যখন তখন সূর্য চলে যাচ্ছে। আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন হালকা হালকা মাঝে মাঝে সূর্য উঠছে, আর সূর্যের তাপটা দেখছেন জাস্ট মানে একদম কম। আর এই যে নারকেল তেলটা আমি এখন থেকেই রোদে দিয়ে দিয়েছি, কারণ তেল মাখতে পারা যায় না, কারণ সবসময় তো বসে থাকে আর মনে থাকে না, তো তাই জন্য আজকে ভাবলাম যে না আজকে একটু সকাল থেকেই রোদে দিয়ে দিই। তো এটাই। তো চলুন এখন ম্যাগি বানানো যাক, পরে কথা বলছি। তো সকালের ম্যাগিটা হয়ে গেছে এই পাশে দেখছেন, আর আমার সঙ্গে কিন্তু একটা বড় অঘটন হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করবো এবার। এই যে রান্নাটাও হয়ে গেছে। তো ওই মানে ওই যে সবজিটার কথা বলছিলাম, ওই সবজিটা রান্না করার জন্য আমি সমস্ত কিছু ক্লিপগুলো নিয়েছিলাম, কিন্তু সেটা হঠাৎ করে আমি জানি না কেন ফোনটা হ্যাং করলো আর সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ডিলিট হয়ে গেল। আমার আগের আরও কিছু ভিডিও ছিল, মানে ওই ম্যাগি খাওয়ার সময় আমরা যে আমাদের যে কনভারসেশানগুলো চলছিল বা কিছু, সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে। কি করে হয়ে গেল আমি বুঝতেই পারছি না। শর্টসে শর্টসেরগুলো আমি মানে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি, তো তাই জন্য শর্টসেরগুলো চলে গেছে, কিন্তু মানে লং ভিডিওর জন্য যেটা আমি করে রাখছিলাম সেগুলো কিন্তু ফোনটা হ্যাং করে যাওয়ার কারণে সমস্ত ক্লিপসগুলো চলে গেছে। আমার মনটা খুব খারাপ করছে এখন, আমার ভালো লাগছে না। তো একটা ক্লিপ আছে, শুধুমাত্র রান্নাটা করেছি, ওই একটি ছোট ক্লিপ আছে, আর কোনো ক্লিপ নেই। মানে কি বলবো, ফোনটা এটা 2019-এর ফোন, তো 2019-এর মানে বুঝতেই পারছেন অনেক পুরানো ফোন, তো হ্যাং তো হওয়ারই কথা। তো আমি একটা ফোন কিনবো, কিন্তু কিনছি না আমি। মানে একটা জিনিস যত সময় পর্যন্ত না সেটা একদম ওই যে একটা রবীন্দ্রনাথের কথা আছে না, মানে আমের আঁটির কি একটা দ্বিগুণ স্বাদ নিয়ে নেবে না কিছু একটা, এরকম একটা কথা আছে। মানে যত সময় পর্যন্ত তার রস থাকবে তত সময় পর্যন্ত সেটা চুষতে থাকবে। তো সেই রকম একটা ব্যাপার হয়েছে আমার, যে আমিও এরকম, সে জামা হতে পারে, খাতা হতে পারে, বই হতে পারে, মানে সব জিনিসটা মোট একদম সমস্ত কিছু একদম ইয়ে করে নিই, তারপরে ফেলি। তো সেই রকম ফোনটাকে আমার আর ফেলতে ইচ্ছে নেই, কিন্তু ফোনটা হ্যাং করছে, ফোনটা ফেটে গেছে, ফোনটা অনেক প্রবলেম করছে, কিন্তু এই যে কথা, এই জন্য দেখি কি করা যায়। তো এইটাই আর কি, মনটা তো খারাপ হয়ে গেল, দেখাতে পারলাম না আপনাদেরকে সবজিটা। যদি শর্টস ভিডিও দেখে থাকেন তাহলে তো দেখবেন, আর যদি মানে আমি কোনটার কথা, কোন সবজিটা, যারা আমার শুধুমাত্র লং ভিডিও দেখেন তাদের জন্য আমি বোঝাতেই পারবো না যে কোন সবজিটার কথা আমি বলছিলাম, বুঝতে পারছেন না? মানে আপনাদের থেকে আমার বেশি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আর আমার হাজব্যান্ডের কাণ্ড দেখুন, আমার রান্না হয়ে গেল ওই সবজিটা, আর এখনো পর্যন্ত আমার হাজব্যান্ডের কোনো দেখাই নেই, মানে এখনো পর্যন্ত মাংস আসেনি বাড়িতে। তারপরে ও আসবে আবার, তারপরে আমাকে মানে রান্না বান্না শুরু হবে। মানে বুঝতে পারছেন কত ঝামেলার মধ্যে আছি। রবিবার দিনটা একটা দিন শান্তি, কিন্তু ওই একটা দিন, ওই যে বলছি আমাদের মাংস দোকান তো এখানে নয়, অনেকটা দূরে যেতে হবে। আবার অনেকটা দূরে যেতে গেলে তো অনেকটা টাইমও লাগবে, তাই না? তো আর এখানে রাস্তাতে প্রচণ্ড জ্যাম হয়, তো তাই জন্য হয়তো দেরি হচ্ছে বা কিছু, দোকান দেখি কি হয়। তো চলুন, ও এলে তখন রান্না বান্না বসানো যাবে।
যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো তাই জন্য আর কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে মাংসটা নিয়ে এসছে বা ধুয়েছি বা মশলাপাতি সমস্ত কিছু। আমার ভিডিও বানাতে একদমই মন ছিল না, কারণ আমার মন খারাপ হয়ে গিয়েছিল যেহেতু আমার ক্লিপসগুলো নষ্ট হয়ে গেছে, তো তাই জন্য আমার কিন্তু মন খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপরে আমার হাজব্যান্ডই বলছে যে না, তুমি যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, কিন্তু ভিডিওটা বানাও আর এরপর থেকে বানাও না, তো তাই জন্য আবার কিন্তু শুরু করলাম। এই যে মাংস ভাজা বা আলু ভাজা সমস্ত কিছু করা হয়ে গেছে।
তো আজকে কিন্তু দুপুরবেলা আমাদের মাংস হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন মাংস আর আলুটাকে ভেজে রেখে দিয়েছি, আর এখানে কিন্তু মশলা কষা হচ্ছে।
মশলা থেকে তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো তাই জন্য এখন কিন্তু আলু আর মাংসগুলো কিন্তু আমি সুন্দরভাবে তুলে দিচ্ছি এখন। আর তুলে একটু ভালোভাবে নাড়াবো, একদমই সিম্পল ওয়েতে একদম মাংসের ঝোল বানাবো, আর অন্য কিছু কিন্তু বানাচ্ছি না। তবে আজকে বেশ মাংসটা বেশ ভালো হয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছেন মানে অনেকটা সুন্দর লাগছে। এরকম অবস্থাতেই রাখলেও হতো, কিন্তু যেহেতু এখন শীতকাল তো একটু জুস না রাখলে কিন্তু হবে না, আর একদম রাত্রেও একটু থেকে যাবে তাহলে। তো এখন দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা ডেলিশিয়াস দেখতে লাগছে দেখুন। আর এখানে ভাত খাওয়ার জন্য আমি এখানে কিন্তু স্যালাডে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, আর এই যে সেই সবজি, মহান সবজি। তো এখন আমরা খেয়ে নিই, পরে তারপরে কথা হচ্ছে একদম বিকেলে। তো ঠান্ডা তো বলেছি, ঠান্ডার কোনো কম নেই, প্রচণ্ড ঠান্ডা। তো তাই ভাবলাম আজকের অনেক দিন পরে কিন্তু একটু চা বানিয়েছি, আমার হাজব্যান্ডেরও খেতে ইচ্ছে করছিল আর আমারও কিন্তু খেতে ইচ্ছে করছিল। আর চায়ের সঙ্গে এই যে বিস্কুট,
এখন আমরা বিস্কুট দিয়ে চা খাবো। আমার হাজব্যান্ড এই যে জুতো পরছে, চলে যাবে বিকেল টাইমটা। কি
চলে আস।
দেখো চাটা কেমন হয়েছে, দেখো একটু খেয়ে বলো।
দেখ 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 দেখ।
তো আমার হাজব্যান্ড কিন্তু চা খেয়ে দিয়ে এখন কাজে চলে গেছে। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার হাজব্যান্ড কিছু ভালো জিনিস কিনে আনছে। এই যে এইগুলো, এগুলো আশা করি শর্টস ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন, কিন্তু মানে এটা ওই দিনেরই ভিডিও, কিন্তু আমার তো ভিডিওগুলো পোস্ট করতে মানে এডিটিং করতে করতে টাইম লাগে, তো তাই জন্য অনেকটা দেরি হয়ে যায় লং ভিডিওগুলো দিতে। এই যে দেখুন এই এতগুলো চামচ এখানে আছে, 6টা চামচ, খুন্তি, ছান্তা সমস্ত কিছু এগুলো কিন্তু কিনে দিয়েছে। কারণ আমার কাছে শুধুমাত্র একটাই খুন্তি ছিল, যেটাতে হয়তো দুটো তরকারি করছি, ওই একটা খুন্তি দিয়ে দুটোতে নাড়াতে হতো, তো সেটা খুব কষ্টকর লাগতো আর খারাপ লাগতো, হ্যাঁ না, কারণ একটা হয়তো মাংস তরকারি করছি, একটা ভাজা করছি, একসঙ্গে করতে পারবো না, দুটো খুন্তি হলে ভালো হয়। তো তাই জন্য খুন্তিটাই নেওয়ার চেষ্টা করেছিলাম। আর সেখানে ওইটা অফার ছিল যে একসঙ্গে এরকম একটা কম্বো ছিল, তো তারপর ভাবলাম যে তাহলে মানে ওটাই নিয়ে নিই, কারণ আমার হাজব্যান্ড দেখুন এটা তো আমি আর ওকে বলিনি, ওই বলেছে যে এই কম্বোটা আমরা নেবো। আমি জিজ্ঞেসও করিনি যে এটা কি কি আছে, ওই নিজে নিয়ে এসছে। তারপরে এসে করে আবার বলছে যে এরকম আমি একটা কম্বো অর্ডার করেছিলাম, আমি বলছিলাম খুন্তি কিনে দিতে, ও কিন্তু একটা কম্বো কিনে দিয়েছে। আর কম্বোতে বেশ এতগুলো জিনিস হয়ে গেছে, তো ভালোই লাগছে আমার।
তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আজকে রাতের আর কোনো কিছু দেখানোর কিছু নেই, কারণ রাত্রিবেলা তো বলেছি চিকেন হয়েছিল, তো সেইটাই আমরা খাবো, রান্নাবান্নার কোনো কিছু ব্যাপার নেই। তো শুধু জাস্ট গরম করব, তারপরে খেতে শুরু করব। আর প্রথমে ভাবছিলাম একটু রুটি বানাবো, তারপরে আমার হাজব্যান্ড বললো যে না রুটি বানাতে হবে না, একদম মুড়ি দিয়ে খাবো, আর একটু ভাত আছে ও খেয়ে নেবে, তো সেটাই আর কি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।